গুড মর্নিং। বিছানা থেকে এখনো উঠি নাই না বন্ধুরা, উঠছি অনেকক্ষণ হয়ে গেছে উঠছে। এখন বাজে বেলা 12টায় বাজতে চললো, 12টায় বাজতে চললো। তো চলো এই বিছানায় আবার গদমত, কি করবো গরমে কোথায় যাবো, আর বাইরে যে গরম আর কি বলবো। খড়ি টড়িগুলো ফাটায় দিল, আর আনবো রোদে দিব, একটু ইচ্ছা করতেছে না গরমে। রান্না বাড়ি খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে শুয়ে শুয়ে আড্ডা মারতেছি বিছানায়। এই যে আমার কালাপাটা, আমার বাপ, এটা আমার বাপ না শ্বশুর। চলো একটু হালকা ফুলকা শেয়ার করি কিছু মিছু। চলো বন্ধুরা, এখন হচ্ছে এই দেখো কত বড় একটা মোচা আনছে সকালবেলা। তো এখন হচ্ছে সকালে রান্না করার পর আনছে, মোটামুটি রান্না হয়ে গেছিলো তখন আনছে। তো এখন রাত্রে করব রান্না। তো চলো এটা বাইছে নেই, এই যে কলার মোচাটা। এই দেখো কতগুলো হইলো, একটা ইয়ে অনেক বড় না, এই জন্য অনেকগুলোই বের হচ্ছে। আর এই যে এগুলো যেগুলো খারাপ হয়ে গেছে এগুলো ফেলাই দিলাম, এই যে এগুলো ফেলাই দিলাম, এগুলো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সিদ্ধ করার পর দেখা যাবে কতক্ষণই বের হয়। আর এখন হচ্ছে আরও কাজ আছে, তো কী কাজ আছে তোমাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে। এগুলো এইভাবেই দিচ্ছি, এগুলোর ভিতরে কিছু নেই, একদম কষি এগুলো, তাই এইগুলো এইভাবেই দিব, এগুলো খাইতে হবে না। আর এই যে কতগুলো কাঁচরা বাইর হলো এখানে, এগুলো কিছু করতে হবে না। তো এই যে ওগুলো বেচা, সে কলার মোচা বাছা হইলো। এখন হচ্ছে এই যে মাছ কাঁকড়া হচ্ছে, দুপুরবেলা হচ্ছে চান করতে গেছিলাম, তো দেখতে ও বাবা দেখলো এই যে মাছগুলো, মানে ওষুধ টষুধ দিছে হয়তো, ড্রাম ড্রাম বাগানে ধুইছে হয়তো। তো মাছগুলো একদম কিনার কিনার চাপছে, অনেক অনেক মাছ ধরছে আজকে দেখলাম ছেলেগুলো হাত দিয়েই ধরছে। তো আমি আবার, ওর বাবা আবার গেল জালটা নিয়ে, তো ওর এমনি হাত কাটিয়ে দিছে আজকে, বেশি জাল ছাড়াতে পারেনি। তাও এই যে পাইছে, দেখো এই যে খাওয়াটা ভালো করে দেখান, খাবার আর কি হয়ে যাবে মাছ কাঁকড়া। তো কালকের মাছ আছে যেটা, সেটাই আজকে রান্না করবো, আর এইটা ভাইয়ে রেখে দেবো কালকের জন্য। তো চলো বাইচে বুচে নেই, তারপর পরে আসতেছি, ঠিক আছে। ওই যে মুড়ি, চানা মুড়ি মাখছে খাচ্ছি, আর হচ্ছে লাল চা। দুধ নাই, দুধ কখন আনবে আর কখন আনবে জানি না। আর খাচ্ছি এই যে প্রীতি, সৌরভী, আমি, আমার শ্বশুর, শ্বশুর আছে ওইদিকে পিছনে। তোমরাও খাইলে আসো।